আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রথম অধ্যায় নিয়ে। শিক্ষার্থীরা, প্রথম অধ্যায়ের দুই এবং তিন নম্বর পৃষ্ঠার অতি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি। আজকে তিন থেকে পাঁচ নম্বর পৃষ্ঠা, অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিকাশে উল্লেখযোগ্য ব্যক্তিত্ব, এই অংশ থেকে অতি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, আধুনিক কম্পিউটারের বিকাশ বা প্রচলন শুরু হয় কার হাতে? উত্তর হচ্ছে চার্লস ব্যাবেজ। চার্লস ব্যাবেজের জীবনকাল কোনটি? উত্তর হচ্ছে উনিশশো একানব্বই থেকে সরি সতেরোশো একানব্বই থেকে আঠারোশো একাত্তর। সতেরোশো একানব্বইয়ে জন্মগ্রহণ করেন, আঠারোশো একাত্তরে মৃত্যুবরণ করেন। চার্লস ব্যাবেজ জাতিতে কি ছিলেন? উত্তর হচ্ছে ইংরেজ। আধুনিক কম্পিউটারের জনক কে? উত্তর হচ্ছে চার্লস ব্যাবেজ। ডিফারেন্স ইঞ্জিন ও অ্যানালিটিক্যাল ইঞ্জিনের আবিষ্কারক কে? উত্তর হচ্ছে চার্লস ব্যাবেজ। তিনি ডিফারেন্স ইঞ্জিন আবিষ্কার করেছেন, আবার অ্যানালিটিক্যাল ইঞ্জিনও আবিষ্কার করেছেন। ডিফারেন্স ইঞ্জিন ও অ্যানালিটিক্যাল ইঞ্জিন কি করতে পারে? উত্তর হচ্ছে গণনার কাজ। এই ইঞ্জিন দুটি গণনার কাজ করে। অ্যাডা লাভলেসের বাবার নাম কি? অ্যাডা লাভলেসের বাবার নাম হচ্ছে লর্ড বায়রন। অ্যাডা লাভলেসের জীবনকাল কোনটি? উত্তর হচ্ছে গ, আঠারোশো পনেরো থেকে আঠারোশো বাহান্ন। চার্লস ব্যাবেজ ছিলেন একজন প্রকৌশলী এবং গণিতবিদ। ডিফারেন্স ইঞ্জিন গণনা যন্ত্রটির আবিষ্কারক হচ্ছে চার্লস ব্যাবেজ। অ্যানালিটিক্যাল ইঞ্জিন গণনা যন্ত্রটি কে আবিষ্কার করেন? Charles Babbage. Charles ব্যাবেজের তৈরিকৃত প্রথম ইঞ্জিন দুটি কোথায় তৈরি করা হয়? উত্তর হচ্ছে লন্ডনের বিজ্ঞান জাদুঘরে। প্রোগ্রামিং ধারণার প্রবর্তক কে? উত্তর হচ্ছে অ্যাডা লাভলেস। আঠারোশো বিয়াল্লিশ সালে ব্যাবেজ কোন বিশ্ববিদ্যালয়ে তার তৈরিকৃত ইঞ্জিন সম্পর্কে বক্তব্য দেন? উত্তর হচ্ছে তুরিন বিশ্ববিদ্যালয়। ছাপ্পান্ন, অ্যাডার মৃত্যুর পর কত বছর সরি অ্যাডার মৃত্যুর কত বছর পর অ্যাডার বর্ণনাকৃত ইঞ্জিনের কাজের ধারার নোটটি প্রকাশিত হয়? উত্তর হচ্ছে একশো বছর পর। কত সালে অ্যাডার বর্ণনাকৃত ইঞ্জিনের কাজের ধারার নোটটি প্রকাশিত হয়? উত্তর হচ্ছে উনিশশো তেপ্পান্ন সালে।
অ্যাডা লাভলেস কোন বিষয়ে বেশি আগ্রহী ছিলেন? উত্তর হচ্ছে বিজ্ঞান ও গণিত। তড়িৎ চৌম্বকীয় বলের ধারণা প্রথম প্রকাশ করেন কে? উত্তর হচ্ছে জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল। বিজ্ঞানী ম্যাক্সওয়েল তড়িৎ এবং চৌম্বক বলকে একত্র করে যে ধারণাটি প্রকাশ করেন তার নাম কি? উত্তর হচ্ছে তড়িৎ চৌম্বকীয় বল। বিনা তারে বার্তা প্রেরণের সম্ভাবনাকে তুলে ধরে ম্যাক্সওয়েলের কোন ধারণাটি? উত্তর হচ্ছে তড়িৎ চৌম্বকীয় বল। বিনা তারে এক স্থান থেকে অন্য স্থানে বার্তা প্রেরণে প্রথম সফল হন কোন বিজ্ঞানী? উত্তর হচ্ছে ঘ, জগদীশচন্দ্র বসু। জগদীশচন্দ্র বসু এক স্থান থেকে অন্য স্থানে তথ্য প্রেরণে কোনটির ব্যবহার করেন? উত্তর হচ্ছে অতি ক্ষুদ্র তরঙ্গ। বেতার তরঙ্গ ব্যবহার করে তথ্য প্রেরণে প্রথম সফল বিজ্ঞানীর নাম কি? উত্তর হচ্ছে গুগলিয়েলমো মার্কনি। গুগলিয়েলমো মার্কনি কোন দেশের বিজ্ঞানী ছিলেন? উত্তর হচ্ছে ইতালি। এখান থেকে আর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে কোন শতকে মেইন ফ্রেম কম্পিউটার তৈরি হয়? মেইন ফ্রেম কম্পিউটার তৈরি হয় বিশ শতকে। বিশ্বের প্রথম নেটওয়ার্কের নাম কি? বিশ্বের প্রথম নেটওয়ার্কের নাম হচ্ছে আরপানেট। এটা খুবই গুরুত্বপূর্ণ। কত সালে ইমেল সিস্টেম চালু হয়? উত্তর হচ্ছে উনিশশো একাত্তর। স্টিভ জবস কোন কোম্পানির সাথে জড়িত? উত্তর হচ্ছে অ্যাপল। শিক্ষার্থীরা, এগুলো হচ্ছে তোমাদের তিন থেকে পাঁচ নম্বর পৃষ্ঠারের অতি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের মূল বইয়ের ছয় এবং সাত নম্বর পৃষ্ঠার অর্থাৎ ই লার্নিং ও বাংলাদেশ এই টপিকের উপর অতি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব।